দুজনের কেশকে কখনো আকর্ষণ করতে নেই। স্ত্রী লোকের কখনো চুল ধরে টানতে নেই, কেশ ধরে টানতে নেই। সংসার জীবনে একসঙ্গে থাকতে গেলে মান অভিমান হতেই পারে, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া কলহ হতেই পারে, অস্বাভাবিক নয়। কিন্তু কখনো স্ত্রীর চুল ধরে টানবে না, কেশকে টানবে না। যে পুরুষ কিংবা যে জাতি স্ত্রী লোককে সম্মান করে না, স্ত্রী জাতিকে দেবীর মর্যাদা প্রদান করে না, সেই জাতি ধ্বংস হয়ে যায়। নারীকে সৃষ্টি করতে সাত দিন সময় নিয়েছেন ব্রহ্মা। আমি আপনাদের কাছে কি বলবো বলুন, আজ অনুষ্ঠান গেলে আর তিন দিন আছে। যদি নারী তত্ত্ব একদিন আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতেন এই জনম যে আপনারা লাভ করেছেন, আপনারা আপনারা সৃষ্টির সহায়িকা শক্তি, আপনারা দুর্গতি নাশিনী লাদিনী শক্তি। পুরুষতান্ত্রিক সমাজে এই নারীকে রান্নাঘরের মাঝে রাখতে চায়, কিন্তু এই নারী রূপে গুণে লক্ষ্মী সরস্বতী, এই নারী অধিকার আদায়ে উগ্র কালী, এই নারী শক্তির প্রবাহ সঞ্চালিকা দুর্গতি নাশিনী দুর্গা দশ ভুজা। আমরা মা দুর্গার দশটা হাত দেখি, কিন্তু আমার ঘরের মায়েরও দশটা হাত আছে। দশ দিক দিয়ে তিনি কার্য সম্পাদন করেন। মা দুর্গার দশটা হাত মানে দশটা দিকের প্রতীক। দশটা হাতে দশটি অস্ত্র আছে। সকল দেবতাগণ অস্ত্র দ্বারা সুসজ্জিত করেছেন দেবী দুর্গাকে। সকল দেবতার ক্রোধের পুঞ্জীভূত শক্তির প্রকাশ দেবী দুর্গা, যিনি দুর্গের অধিপতিনী। মা দুর্গা যাকে আমরা পুজো করি, পাঁচ দিনের জন্য উমা আমার ঘরের মেয়ে কৈলাস থেকে বাবার বাড়িতে আসে। বাঙালির ঘরে উমা ঘরের মেয়ে, দেবী পার্বতী ঘরের মেয়ে। আজ অতীব দুঃখের সঙ্গে বলতে হয়, সনাতনী হিন্দুরা পূজা করছে, তত্ত্ব সম্পর্কে জানে না, বুঝার চেষ্টা করে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গা পূজা হয় রে মা, কিন্তু অধিকাংশ মানুষ এই মা দুর্গা সম্পর্কে কিছুই জানে না।
এত অনুষ্ঠান করা হয় পূজাতে, প্রত্যেক দিন মা দুর্গার উপরে যদি দু ঘন্টা করে আলোচনার ব্যবস্থা রাখা হতো, মানুষ কি এগুলো জানতে পারতো না বলুন?
এত অনুষ্ঠান করা হয় পূজাতে, প্রত্যেক দিন দুর্গার উপরে পারতো না বলুন?
মা কালীর পুজো করছেন, মা কালীকে যদি দু ঘন্টা এই নিয়ে আলোচনা হতো, কত শ্রদ্ধা বর্ধিত হতো মায়ের প্রতি।
কালীর পুজো করছে, মা কালীকে হতো মায়ের প্রতি।
অসুরকে কেন পুজো করা হচ্ছে?
অসুর পুজো করা হচ্ছে, অসুর খারাপ শব্দ, অসুরকে আপনি অঞ্জলি দিচ্ছেন,
অসুর মানেই তো একটা খারাপ শব্দ, অসুরকে আপনি অঞ্জলি দিচ্ছেন, অথচ এগুলো কেউ জানতে চায় না। মায়ের এই রূপ কখন হলো, এই রূপে মা কেন পূজিত হচ্ছেন?
মায়ের কখন হলো এই রূপে মা পূজিত হচ্ছেন।
ষষ্ঠীতে ষষ্ঠীর মহিমা, ষষ্ঠীতে মায়ের বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, প্রত্যেক তিথিতে যদি দু ঘন্টা করে আলোচনার ব্যবস্থা হয়।
ষষ্ঠীতে ষষ্ঠীর মহিমা, ষষ্ঠী মায়ের বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তিথিতে আলোচনার ব্যবস্থা হয়।
এখানে বহু জায়গা থেকে ভক্তরা এসেছেন, যারা বিভিন্ন পূজা মণ্ডপে নেতৃত্ব দেন।
বহু জায়গা ভক্তরা এসে বিভিন্ন পূজা মণ্ডপ।
আমার অনুরোধ হলো, আপনারা দুর্গা পূজায় অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে দেড় দু ঘন্টা মায়ের তত্ত্ব সম্পর্কে আলোচনার ব্যবস্থা করুন।
আমার অনুরোধ হলো, দুর্গা পূজায় অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে দেড় দু ঘন্টা ব্যবস্থা করুন।
দুর্গা পূজায় চণ্ডী পাঠ হবে, দেবী ভাগবত হবে, সেখানে শ্যামা সঙ্গীত বাজবে।
দুর্গা পূজায় চণ্ডী পাঠ হবে, ভাগবত হবে, সেখানে শ্যামা সঙ্গীত বাজবে।
আজকাল অতীব দুঃখের সঙ্গে বলতে হয়, সনাতনী হিন্দুরা, হিন্দুর ছেলে মেয়েরা দুর্গা পূজায় হিন্দি গানের তালে তালে নাচে।
বলতে হয় ছেলে মেয়েরা দুর্গা পূজায় তালে তালে নাচে।
কোন কোন জায়গায়, কোন কোন পূজার মণ্ডপে আমি অবাক হয়ে শুনেছি গান বাজে, আমি হইলাম গরম চা, আমায় ফু দিয়ে খা।
জায়গায় পূজার মণ্ডপে অবাক হয়ে গান বাজে, আমি ফু দিয়ে খা,
এগুলো পূজার মণ্ডপের গান।
মণ্ডপের গান।
ভাবুন, অনুভব করুন, কোন ধার্মিক মুসলমান মসজিদে, মাদ্রাসায়, মক্তবে, ওয়াজ মাহফিলে ধর্মীয় গজল ছাড়া কিছুই গায় না, বাজায় না।
বাজায় না, কোন খ্রিস্টান তাদের উপাসনালয়ে
কোন খ্রিস্টান তাদের ধর্মীয় উপাসনালয়ে তাদের ধর্মীয় গান ছাড়া কিছু বাজায় না, গায় না।
বাজায় না, গায় না।
কোন বৌদ্ধ তাদের মন্দিরে তাদের ধর্মীয় কৃষ্টি ছাড়া আর কোনো গান বাজায় না।
বৌদ্ধ তাদের মন্দির তাদের ধর্মীয় কৃষ্টি ছাড়া গান বাজায় না।
আপনি বিয়ে বাড়িতে যে পাঞ্জাবিটা পরে যাবেন, যে শাড়িটা পরে যাবেন, এই শাড়িটা পরে কি ভাগবত পাঠে যাবেন?
আপনি বিয়ে বাড়িতে যে পাঞ্জাবিটা পরে যাবেন, শাড়িটা পরে যাবেন, শাড়িটা পরে ভাগবত পাঠে যাবেন?
আচ্ছা, বিয়ে বাড়িতে গেলে একটু সাজগুজের প্রয়োজন আছে কি নেই?
আচ্ছা, বিয়ে বাড়িতে গেলে একটু প্রয়োজন আছে?
নিশ্চয়ই আছে।
নিশ্চয়ই আছে।
কাউকে দেখেছেন ভাগবত পাঠে পার্লারে গিয়েছে মেকআপ করার জন্য, ভাগবতে যাবে মেকআপ করার জন্য?
কাউকে দেখেছেন ভাগবত পার্লারে গিয়েছে মেকআপ করার জন্য, ভাগবতে যাবে মেকআপ করার জন্য?
না। কিন্তু বিয়ে বাড়িতে গেলে একটু সাজের প্রয়োজন আছে, এটা ঐশ্বর্যের জায়গা।
বিয়ে বাড়িতে গেলে একটু প্রয়োজন, এটা ঐশ্বর্যের জায়গা,
কিন্তু ভাগবত পাঠ মাধুর্যের জায়গা, এখানে তিলক আদি দিয়ে আসবে।
মাধুর্যের জায়গা, দিয়ে আসবে।
ভাগবত পাঠে আসার শাড়িও আছে, শাড়ির রংটা কেমন সেটাও শাস্ত্র বলে দিয়েছে, পোশাকটা কেমন সেটাও শাস্ত্র বলে দিয়েছে।
শাড়িও শাস্ত্র বলে দিয়েছে, শাস্ত্র বলে দিয়েছে।
তাহলে বিয়ে বাড়িতে যে শাড়িটা আমি পরে যাই, এই শাড়ি পরে আমি মন্দিরে ভাগবতে যাব না।
বিয়ে বাড়িতে যে শাড়িটা আমি পরে যাই, এই শাড়ি পরে ভাগবতে গায়ে হলুদ
গায়ে হলুদের মঞ্চে যে পাঞ্জাবিটা পরে আমি বসবো, এই পাঞ্জাবিটা পরে আমি ভাগবতে যাব না।
পরে আমি বসবো, পাঞ্জাবিটা পরে ভাগবতে যাব না।
তাহলে বিয়ে বাড়িতে যে গানটা বাজে, ওই গানটা যদি পূজার মণ্ডপে বাজে, আমি মানসিক বিকৃত না, আমি সুস্থ মানুষ?
গানটা বাজে, ওই আমি মানসিক বিকৃত সুস্থ মানুষ।
নিজে বিচার করুন তো।
নিজে বিচার করুন।
অন্য ধর্মের মানুষেরা এই সকল আচরণ দেখে সুযোগ নিচ্ছে, টিকা টিপ্পনি করছে আমাদেরকে।
অন্য ধর্মের মানুষেরা এই সকল আচরণ দেখে সুযোগ নিচ্ছে, আমাদেরকে।
কি অবাক কাহিনী, কি দুঃখজনক কথা, ভাবুন, অনুভব করুন।
কি অবাক কাহিনী, অনুভব করুন।
কোন পিতা মাতা তাদের সন্তান দিগকে বলে না
কোন পিতা মাতা তাদের সন্তানদিগকে বলে না
যে পূজার মণ্ডপে এই কার্য করা উচিত নয়।
পূজার মধ্যে এই কার্য করা উচিত নয়।
আবার দেখবে অনেক লোক আছে মদ খেয়ে মাতলামি করে, বলো দুর্গা মায়ের কি জয়।
আবার দেখবে লোক আছে মদ খেয়ে মাতলামি বলো দুর্গা মায়ের কি জয়।
আবার দশমীর দিন, বিসর্জনের দিন মদ খেয়ে মাতাল হয়ে রং মেখে বলো দুর্গা মাই কি বলে লুটিয়ে পড়ছে।
আবার দশমীর দিন বিসর্জনের দিন মদ মাতাল হয়ে রং মেখে বলো দুর্গা মাই কি বলে লুটিয়ে পড়ছে।
এই কুমিল্লার এমপি বাহার গত তারিখে সে ঘোষণাই করে দিল মদের জন্য হিন্দুদের দুর্গা পূজার সংখ্যা বাড়ছে।
এই কুমিল্লার এমপি বাহার গত তারিখে ঘোষণাই করে দিল মদের জন্য সংখ্যা বাড়ছে।
অথচ আমাদের সনাতন শাস্ত্র শুধু নয়, পৃথিবীর কোন ধর্মীয় শাস্ত্রে মদকে সমর্থন করা হয় নাই।
আমাদের সনাতন ধর্মীয় শাস্ত্রে মদকে করা হয় নাই।
মদ আমি আপনি খাবেন দূরের কথা, আমার শাস্ত্র বলছে স্পর্শও যদি কেউ করে তাহলেও তিন দিন তাকে না খেয়ে সূর্য দর্শন করে প্রায়শ্চিত্ত করতে হয়।
মদ আমার শাস্ত্র বলছে স্পর্শ যদি কেউ করে তাহলেও না খেয়ে সূর্য দর্শন করে প্রায়শ্চিত্ত করতে হয়।
মদ যদি কেউ স্পর্শও করে, খাবে দূরের কথা।
মদ স্পর্শ খাবে।
হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মদ আপনি খাবেন দূরের কথা, স্পর্শও যদি করেন তিন দিন না খেয়ে সূর্য দর্শন করে আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে। পৃথিবীর কোন ধর্ম মদ।